Dhaka Central University বাস্তবায়ন প্রক্রিয়া ঝুলে থাকার প্রতিবাদে শিক্ষা ভবন মোড় অবরোধ করেছেন 7 কলেজের শিক্ষার্থীরা। দুপুরে শিক্ষা ভবন ঘেরাও করতে গেলে পুলিশের বাধার মুখে পড়েন আন্দোলনকারীরা। পরে পাশের সড়ক আটকে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। দ্রুত Dhaka সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবি জানান তারা। বলেন, বিশ্ববিদ্যালয় নিয়ে জটিলতায় পরিচয় সংকট, একাডেমিক অনিশ্চয়তা এবং ভবিষ্যৎ ক্যারিয়ার নিয়ে বিপাকে পড়েছেন ১.৫ লক্ষাধিক শিক্ষার্থী।
আমাদের এখন একটাই দাবি, অর্ডিন্যান্স, এটা আমাদের লাগবে।
পরিচয় নাই, আমরা কারা, আমরা তো নাকি সেন্ট্রাল ইউনিভার্সিটির হয়ে পরীক্ষা দিই নেই, তারা আমাদেরকে এটা বলতেছে।
মানে শিক্ষা বৈষম্যের শিকার, যেমন বলতে পারেন আমাদের পর্যাপ্ত শিক্ষক নেই, পর্যাপ্ত Teacher নেই, পর্যাপ্ত বাজেট নেই।
এই মুহূর্তে শিক্ষা ভবন মোড়ে আছেন সহকর্মী ওয়ালিউল সাকিব, সরাসরি যাচ্ছি তার কাছে।
এখন পর্যন্ত এই শিক্ষা ভবনের যে পাশের সড়কটি রয়েছে সেখানকার পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। আমরা দেখেছি যে ঠিক দুপুর নাগাদ কিন্তু এখানে যে 7 কলেজের শিক্ষার্থীরা শিক্ষা ভবন ঘেরাও করার জন্য এখানে আসেন। পরবর্তীতে আমরা দেখি যে শিক্ষা ভবনে প্রবেশ করতে না পেরে পুলিশের বাধার মুখে তারা এই যে শিক্ষা ভবনের পাশের যে মোড়টি রয়েছে, এখানে হাইকোর্ট রয়েছে, সচিবালয় সড়ক রয়েছে, পাশাপাশি Dhaka বিশ্ববিদ্যালয়ের যে সড়ক রয়েছে, এই সবগুলো সড়কের যে সংযোগ যে মোড় রয়েছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা যে দুপুরের পর পর তারা এখানে অবস্থান নেন, সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করা শুরু করেন, তাদের আন্দোলন কার্যক্রম চালিয়ে যান। এবং আমি ঠিক যখন আপনাদেরকে এই তথ্য জানাচ্ছি তখনও কিন্তু আমার পেছনে তারা মাইকে ঘোষণা করছেন যতক্ষণ পর্যন্ত তাদের যে Dhaka কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাদেশ সেটি জারি করা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। এবং একটু জানিয়ে রাখি যে এই যে জটিলতা 7 কলেজ নিয়ে সেটি কিন্তু শুরু হয়েছিল 2017 সালের দিকে। তখন হঠাৎ করেই কিন্তু যে Dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয় 7টি কলেজকে। পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি যে নানা সময় নানা ধরনের জটিলতা তৈরি হয়েছে, শিক্ষার্থীদের আন্দোলনের মুখে কিন্তু বারবার বিতর্কিত হয়েছে সিদ্ধান্ত। এবং সর্বশেষ আমরা দেখেছি যে গত 12 নভেম্বর আসলে যে এই যে 7টি কলেজকে একই যে ছাতার নিচে নিয়ে আসার জন্য যে Dhaka কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে ঘোষণা এবং এটির আইনের যে খসড়াটি কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়, কিন্তু পরবর্তীতে আসলে এর কোনো কিন্তু অগ্রগতি আসলে দেখা যায়নি। এর পরবর্তীতে এখন পর্যন্ত শিক্ষার্থীরা বলছেন যে তারা কিন্তু অধ্যাদেশের অপেক্ষায় ছিলেন, কিন্তু কোনোভাবেই কিন্তু তারা এই যে অগ্রগতি দেখতে পাচ্ছেন না এবং সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু কোনো ধরনের যে অগ্রগতি সম্পর্কে তারা ধারণা পাচ্ছিলেন না। তো তারা কিন্তু বলছেন যে বারবার যে তাদের যে ভবিষ্যৎ সেটি কিন্তু অনিশ্চয়তায় পড়ে গেছে এবং একটি দীর্ঘ সময় ধরে কিন্তু তারা এই নানান ধরনের জটিলতার মধ্যে রয়েছেন। তো সে কারণেই কিন্তু বারবার তাদের এই দাবি এবং এ কারণেই কিন্তু সর্বশেষ তারা বলছেন যে প্রথম দিকে আসলে তারা শিক্ষা ভবনের যে পাশে কিন্তু তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলেন, কিন্তু আমরা দেখেছি যে পরবর্তীতে যে পুলিশের যে বাধার মুখে পড়ার কারণে তারা বলছেন যে তাদের এই কঠোর কর্মসূচিতে দিতে তারা বাধ্য হয়েছেন এবং এই যে সড়কটি বন্ধ রয়েছে এ কারণে কিন্তু আশেপাশের যে সড়কের যে সাধারণ চলাচল করে মানুষ রয়েছে তারা কিন্তু দুর্ভোগে পড়েছেন। কিন্তু শিক্ষার্থীরা বলছেন যে আসলে তাদের এছাড়া কিন্তু কোনো উপায় হাতে নেই, তারা যতক্ষণ পর্যন্ত অধ্যাদেশ জারি না হচ্ছে এই আন্দোলন চালিয়ে যাবেন বলেছেন। এই ছিল আমার কাছে এখন পর্যন্ত এই 7 কলেজের শিক্ষার্থীদের আন্দোলনের সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর শিক্ষা ভবন মোড়ে। 16 ডিসেম্বর নয়, NEIR system এক বছর পর।